হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Lifestyle by Sony YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগতম। শীতের সকাল, শীতের সকাল মানেই হচ্ছে অন্যরকম একটা অনুভূতি।
দেখা দেখা
তারপর যদি হয় এভাবে সরিষা ক্ষেত, আর সরিষা ক্ষেতের মধ্যে ঘুরে বেড়ানো তো আরও ভালো লাগে। মানে শীতকাল মানেই হচ্ছে চারিদিকে পাথারে হলুদ সরিষা ফুল। তো গ্রামের এই সরিষা ফুল, সরিষা ক্ষেত কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা শহরে ইট পাথরের ভিতরে আছেন আর এইরকম সরিষা ক্ষেতটাকে মিস করেন, তারা হচ্ছে আমার এই ভিডিওটি দেখে সরিষা ক্ষেতের মজাটা নিতে পারেন। ওই সায়ান, কোথায় যাচ্ছ?
এদিকে
তো যতদূর চোখ যায় শুধু সরিষা আর সরিষা ফুল,
সাদা সর্ষে দেওয়া
হলুদ সরিষা ফুল। মানে হলুদ ফুল আমার কাছে তো ভালোই লাগে।
সাইন করে
আবার ওইদিকে মানুষরা আবার হচ্ছে শাক তুলতেছে। আর সায়ান তো ভীষণ এক্সাইটেড, সে হচ্ছে সরিষা ক্ষেতের ভিতরে যে এদিক সেদিক করে ঘুরতেছে, দেখতেছে। আর তারা বোধহয় শাক তুলতেছে।
সাদা সর্ষে দেওয়া ভিতরে।
কো সাদা সর্ষে কো? ওই যে না, হ্যাঁ সাদা সর্ষে। এই যে হচ্ছে সাদা সরিষা। আমি আবার এইটা খেয়াল করি নাই।
সায়ন একটু বসাই দাঁড়াও।
হুম।
সায়ন সায়ন
ওটা
বসে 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 বসে
আ সায়ান, বসে না, বসে না, বসে না, তাড়াতাড়ি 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 এদিকে এসো।
নিচে একটু ভিডিও।
ওই সায়ান, কোথায় যাচ্ছ? এদিকে কোথায় যাচ্ছ? এদিকে আসো, আসো।
যাও।
হালকা হালকা বাতাস হচ্ছে, আর বাতাসে হচ্ছে ফুলগুলো দুলতেছে, আরো ভীষণ ভালো লাগতেছে। আর বিকাল টাইমে, এখন একটু সকাল থেকে সকাল টাইম, বিকালবেলা হচ্ছে এখানে অনেক মৌমাছিও আসে, তো এইটা আরো বেশি ভালো লাগে দেখতে। এই ফুলের মধ্যে কে? এই ফুলের মধ্যে বেবিটা কে? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। তুমি একটু হাই হাই বলো, হাই, একটু হাই বলো।
হাই।
ওয়াও, এদিকে আসো, এদিকে আসো। এই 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 কোথায় যাচ্ছে? এই কোথায় যাচ্ছে?
চলো চলো, পেঁয়াজ পেঁয়াজ ওটার ভিতর নামে না, উঠাও।
উনি কেন
সরিষা খেত সায়ান,
আসো আসো, ওই দিকে না।
ফুল ছিল না, ফুল ছিল না, কিছু হয় নাই। তুমি একটু দেখে দেখে হাঁটবা না।
হ্যাঁ আসো আসো।
ইটেল আছে না, ইটেল পড়িয়ে যাবানি।
হ্যাঁ মাছ
ঘাস হয়েছে,
কি ওই দেখো কত কিছু। আসো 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 আসো। কান্দে
সরিষা।
এই আমি চলেছি, ওরে
এগুলো কি করতেছো তুমি?
আমি কাজ করছি,
কাজ করছো? কি কাজ করছো?
এখানে কাজ করছি, আমি কাজ করছি।
কি কাজ করছো? সে খালি কাজ করে, কি যে কাজ করে, অকাজ। এটা কাজ না, এটা অকাজ। ফুল ছেড়ে না। এই সরিষা থেকে তেল হয় সায়ন, তুমি তেল লাগাও না সরিষার তেল। আসো আসো। বাতাসে হচ্ছে সরিষা ফুল দোল করতেছে, দোলতেছে।
ওই যে ওইটার একটু দেখাও,
প্রকৃতি যে কত সুন্দর সেটা প্রকৃতির মাঝে না আসলে বোঝা যায় না। মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি সবসময় অনেক সুন্দর।
ওই
এটার কত সুন্দর, এটা যদি আসলে এক্সপ্লেইন করার মতো না। সায়ান আসো আসো আসো
কোয়ানে চলে গেছে।
আসো, তাড়াতাড়ি আসো, আমরা চলে যাব।
ও ভীষণ ভালো লাগতেছে।
এখন আমরা চলে যাব, আজকের মতো বিদায় নিব। টাটা, বাই, আল্লাহ হাফেজ। আসো আসো আসো, আল্লাহ হাফেজ। সায়ন তুমি আল্লাহ এখানে আসো আসো, আমরা ট্রাক্টর দেখতে যাব। আসো আসো আসো।
সে হচ্ছে এই সরিষা ফুলের ভালোবাসা ছেড়ে যেতেই চাচ্ছে না। তো শুধু সরিষাও ছিল না, এটার ভিতরে কিন্তু মুসুরিও ছিল। এই যে এগুলো হচ্ছে মুসুরি, মুসুরের যে ডাল খান, অনেকে তো আছেন যারা মুসুরের মুসুরি বললে চিনবেন না, মুসুরের যে ডাল হয়, তো এই যে হচ্ছে সেই মুসুরের ডালের গাছ। তো মুসুরের ডাল I hope সবাই চিনেন। তো এর ভিতরে শুধু সরিষার ভিতরে আবার মুসুরিও হচ্ছে হয়েছে।
সব সর্ষে।
চলো চলো চলো।